তেত্রিশ বছর চাকরি করার পরও রেগুলার হতে পারল না এক মহিলা। এই নজিরবিহীন ঘটনা গোমতী জেলা আরক্ষা দপ্তরে। উনিশশো বিরানব্বই সাল থেকে দুই হাজার পঁচিশ সাল প্রায় তেত্রিশ বছর কাজ করে গেলেন, কিন্তু আজও রেগুলার হলো না। উনিশশো বিরানব্বই সালে পার্ট টাইম কাজে যোগ দেন অনিমা দাস। একুশ বছর কাজ করার পর দুই হাজার তেরো সালের জানুয়ারি মাসে অনিমা দাসের কপালে জুটল ডিআরডব্লিউ। দুই হাজার তেরো সাল থেকে বর্তমান দুই হাজার পঁচিশ, প্রায় বারো বছর অতিক্রম হচ্ছে কাজ করে যাচ্ছেন, কিন্তু এখনও রেগুলার হতে পারেনি অনিমা দাস। বর্তমানে উদয়পুর আরকেপুর থানায় কর্মরত রয়েছেন অনিমা দাস। সকাল দশ ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত কাজ করছেন। দীর্ঘ বছর ধরে কাজ করার পরেও গোমতী জেলাতে একমাত্র আরক্ষা দপ্তরে ডিআরডব্লিউ অনিমা দাস। বহুবার দপ্তরে কাগজপত্র জমা দেওয়া হচ্ছে রেগুলার করার জন্য, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না দপ্তরের কাজে। অথচ ওনার সহকর্মী প্রত্যেকে আজ রেগুলার, উনি একমাত্র একজন রয়েছেন গোমতী জেলাতে ডিআরডব্লিউ। আর মাত্র চার বছর রয়েছে কর্মজীবন। তাই অনিমা দাস সরকারের কাছে আকুতি মিনতি করে যেন বাকি জীবনটা ভালোভাবে কাটতে পারে, তার জন্য ওনাকে যেন রেগুলার করা হয়।
আমি বিরানব্বইতে পার্ট টাইম ওয়ার্কারে চাকরিতে জয়েন করছি, আর দুই হাজার তেরোর জানুয়ারির আঠারো তারিখ আমার ডিআরডাব্লিউ করছে। এখন পর্যন্ত রেগুলারের কোনো কথা নাই। আমি আমি এই গোমতী জেলার মধ্যে একজনই আছি ডিআরডাব্লিউ স্টাফ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.